আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কি কখনো মনে হয়েছে আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু ভাগ্য আপনার সাথে নেই? মনে হয় সবকিছু যেন আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে। জীবনে সফলতা, শান্তি আর সমৃদ্ধি আনার জন্য আমরা কতই না কিছু করি, কিন্তু আমরা প্রায়ই ভুলে যাই আমাদের ভাগ্য বদলানোর সবচাইতে বড় যে শক্তিশালী হাতিয়ারটি তা কিন্তু আমাদের কাছে আছে, আর তা হলো পবিত্র দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র দোয়া সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। শুধু তাই নয়, এই বিষয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও বলেছেন যে দোয়া ছাড়া আর কিছুই তাকদীরকে বদলাতে পারে না। প্রিয় দর্শক মণ্ডলী, এর মানে হলো আপনার এবং আপনার সফলতার মাঝে সবচাইতে বড় মাধ্যম হলো যা, সেটা হলো দোয়া। যখন আপনি সম্পূর্ণ ভরসা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন, তখন তিনি আপনার জন্য এমন সব দরজা খুলে দিবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। প্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু প্রশ্ন কি, তা হলো যে কোন দোয়া পড়ব? দোয়া তো সবগুলোই বড় বড় দোয়া, যে দোয়াগুলি হয়তোবা আমরা মুখস্থ করতে পারবো না। দোয়ার তো সকল দোয়ারই ফজিলত আছে, কিন্তু আমরা তো অত বড় বড় দোয়া আমরা মুখস্থ করতে পারি না, যার কারণে হয়তোবা আমরা আমল করতে পারি না। আজ আমি আপনাদের সাথে এমন তিনটি ছোট্ট দোয়া, অত্যন্ত শক্তিশালী দোয়া শেয়ার করব, যা নিয়মিত আপনি আমল করলে আল্লাহ তাআলা চাইলেই আপনার জীবনের মোড়কে ঘুরে যেতে বাধ্য করে দিবেন। এই দোয়াগুলো এতটাই ছোট যে আপনি খুব সহজেই আপনি মুখস্থ করতে পারেন। এই দোয়াগুলো খুব ছোট্ট যা আপনি সহজেই আপনি আপনার আয়ত্তে নিতে পারেন। আপনি যে কোনো সময় এই দোয়াটির আমল আপনি করতে পারেন। চলতে ফিরতে, উঠতে বসতে সব সময় আপনি এই দোয়াটির আমল আপনি করতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আর দেরি কেন, চলুন না জেনে নেওয়া যাক সেই তিনটি বিশেষ দোয়া। তবে তার আগে একটি অনুরোধ করব, যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দোয়াগুলো শিখে নিন। প্রিয় ভাই ও বোনেরা, কি জানি এই ভিডিওটিও হইতে পারে আপনার ভাগ্যবরণের একটি ওসিলা, আপনার ভাগ্য পরিবর্তন করার একটি মাধ্যম। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন না এখন আমরা সেই গুরুত্বপূর্ণ তিনটি ছোট্ট দোয়া আমরা শিখে নেব, সহি শুদ্ধভাবে আরবিতে এবং উচ্চারণ সহ, যাতে আমরা বুঝতে আমাদের জন্য অসুবিধা না হয়। এখন আমি সেই তিনটি দোয়া আপনাদেরকে বলবো। প্রতিটি দোয়া আমি আরবি উচ্চারণ সহ সহি শুদ্ধভাবে আপনাদেরকে শোনাবো, তার অর্থ সহ, যেন আমাদের বুঝতে অসুবিধা না হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রথমেই যে দোয়াটির কথা আপনাদেরকে বলবো সেটা হলো সকল ধরনের দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তির দোয়া। প্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি পড়লেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ধরনের দুশ্চিন্তা আপনার দূর করে দিবেন এবং ঋণ থাকলে আল্লাহ পাক তা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর এই দোয়াটি হলো দোয়ায়ে ইউনুস। এটি হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া নামেই পরিচিত। যখন তিনি মাছের পেটে বিপদে পড়েছিলেন তখন এই দোয়াটি তিনি পড়েছিলেন। প্রিয় দর্শক মণ্ডলী, দোয়াটি হলো কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি কতই না পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো বিপদের সময়, যে কোনো সমস্যায় আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব এবং আমরা এই দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ধরনের সমস্যা, সকল ধরনের দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আমরা যে দোয়াটির কথা বলবো, ক্ষমা ও জীবিকায় বরকতের উদ্দেশ্যে এই দোয়াটি আমরা পড়ব। আর এই আমাদের গুনাহগুলি রিজিক ও ভাগ্য থেকে বরকত কমিয়ে দেয়, তাই আল্লাহর কাছে ক্ষমা চাওয়া অত্যন্ত জরুরি। এই ছোট্ট দোয়াটি পড়লে আল্লাহ আপনার গুনাহ সকল মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এবং আপনার রিজিকের মধ্যে বরকত দিবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি কি? দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এই দোয়াটির অর্থ হলো, আমি সেই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, তিনি আমাদের পালনকর্তা, আমি তার কাছেই তওবা করি। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন অন্তত এই দোয়াটি আমরা 100 বার করে পড়তে থাকবো। 100 বার করে এই দোয়াটি পড়ব। দোয়াটি কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের শান্তি ও সচ্ছলতা দুটি হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটির কারণে, এই ইস্তিগফারের কারণে আমাদেরকে আল্লাহ পাক দান করে দিবেন। 3 নম্বরে যে দোয়াটির কথা আমি আপনাদেরকে বলবো, সেই দোয়াটি হলো দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য এই দোয়াটি আমরা পড়তে পারি। এটি এমন একটি দোয়া যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তিনি নিজে পড়েছেন এবং উম্মতে মুহাম্মাদীদেরকে পড়তে আদেশ দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই একটি দোয়ার মধ্যেও দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণ চাওয়া যায়, চাওয়া হয়েছে। যারা চায় তাদের জীবন সুন্দর হোক, পরকাল সুন্দর হোক, পরকাল ভালো হোক, তাদের জন্য এই একটি দোয়া সবচাইতে শ্রেষ্ঠ একটি দোয়া, যা পড়লে আল্লাহ পাক তার দুনিয়া ও আখিরাতের জীবনকে সুন্দর করে দিবে, ভালো করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, সেই দোয়াটি কি? সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি কিন্তু আমরা অনেকেই কি করি, নামাজের পরে মোনাজাতের মধ্যে আমরা বলে থাকি। প্রিয় ভাই ও বোনেরা, এই পরিচিত একটি দোয়া, হয়তোবা আমরা এর ফজিলত সম্পর্কে জানি না। এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটির অর্থ হলো, হে আমার রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন, আর আমাদেরকে আগুনের সেই কঠিন আগুনের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। আল্লাহু আকবার। প্রিয় ভাই ও বোনেরা, তো এই দোয়াটি আমরা সব সময় যে কোনো নামাজের পরে আমরা পড়ার অভ্যাস করব। এটা মোনাজাতের মাধ্যমে হোক, হয়তোবা সেটা আমাদের ওয়াজিফার মাধ্যমে হোক। তবে যে দোয়াটি করি না কেন, আমরা যে দোয়াটি করি না কেন, সেটা কি আমাদের মহব্বত দিয়ে ধৈর্যতার সাথে আল্লাহ পাকের কাছে খুব কাকুতির সাথে মিনতির সাথে আমাদেরকে দোয়া করতে হবে। তো আমরা কি করতে পারি, এই দোয়াটি সবসময় নামাজের পরে পড়তে পারি। সেই সঙ্গে আমরা চলাফেরা, আমরা চলতে ফিরতে, উঠতে বসতে সব সময় আমরা এই দোয়াটির আমল করতে পারি। আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন যদি আমরা ডাকার মতো ডাকতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ছিল আমাদের তিনটি বিশেষ ছোট্ট গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ শক্তিশালী দোয়া। বিশ্বাস করে এবং একাগ্রতার সাথে এই দোয়াগুলো পাঠ করুন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না। হয়তো তিনি সাথে সাথে তা কবুল করেন, অথবা হয়তোবা কারো জন্য আরো উত্তম কিছু আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, কিংবা আপনার ওপর থেকে কোনো বিপদ আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে ফেলেছেন। প্রিয় ভাই ও বোনেরা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু বান্ধব ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হইতে পারে অন্য কারো জীবন বদলানোর দিতে ওসিলা হতে পারে। আর এমন ইসলামিক ভিডিওগুলি অবশ্যই পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।